আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। মার্চ মাসে লিস্টিং হবে এরকম কনফার্ম কিছু ইয়ারড্রপ আপনাদেরকে শেয়ার করব আজকের ভিডিওতে, যে ইয়ারড্রপগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনাদেরকে ইয়ারড্রপ দিবে। তো সেটা নিয়ে কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে কিন্তু একটা লিস্ট দিয়েছি এবং এর ভিতর থেকে কোনগুলোতে এখন আপনি নতুনভাবে কাজ করতে পারবেন এবং কোনটা টেলিগ্রাম বটের কাজ বা কোনটা হচ্ছে testnet airdrop এর কাজ, এ টু জেড আপনাদেরকে আজকের ভিডিওতে বলে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আজকে আমরা এই মার্চ মাসে লিস্টিং হবে এরকম এগারোটা ইয়ারড্রপ শেয়ার করব এবং এখন আপনি যেই কয়টাতে কাজ করতে পারবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। সো প্রথম হচ্ছে আপনাদেরকে আমাদের টেলিগ্রামে জয়েন হওয়ার জন্য অবশ্যই বলবো, কারণ হচ্ছে টেলিগ্রামে কিন্তু আমরা আমাদের এই সমস্ত আপডেটগুলো দিয়ে থাকি। সো দেখেন আমরা এখানে বলে দিয়েছি যে নেক্সট মাস মান্থ পসিবল টিজিই লিস্টিং, মানে নেক্সট মাসে মানে মার্চ মাসে কিন্তু লিস্টিং হওয়ার পসিবলটা রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট এটা লিস্টিং হবে। তো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে ক্লোন। তো এই ক্লোনটাতে আপনি চাইলে এখন বা ড্রপ এয়ার যেটা রয়েছে, সিড রয়েছে, এগুলোতে চাইলে এখন আর কাজ করতে পারবেন না নতুন অবস্থাতে, কারণ এগুলো হচ্ছে স্ন্যাপশট হয়ে গিয়েছে, যার কারণে এগুলো কিন্তু আমি সাদা অবস্থাতে রেখেছি। এর ভিতরে আরেকটা রয়েছে যেরকম পজ, পজেও কিন্তু এখন আপনি কাজ করতে পারবেন না, কারণ পজেও কিন্তু আমাদের টোকেনটা দিয়ে দিয়েছে এবং সেটা হচ্ছে লিস্টিংয়ের অপেক্ষায় রয়েছে। তবে লিস্টিংটা হচ্ছে যেহেতু মার্চ মাসে হবে এই জন্য আমাদের সিরিয়ালের ভিতরে কিন্তু পজটাকেও রেখেছি। তো প্রথমে আমরা শুরু করি, এখান থেকে উপরে তিনটা বাদ দিয়ে সিটটাও বাদ দিয়ে দিলাম, সিটটাও কিন্তু লিস্টিং হবে মার্চ মাসে। সো যেহেতু এগুলোতে কাজ করা যাচ্ছে না সেহেতু এগুলো আমরা এখন আর বলছি না, তো তবে সবগুলোতে কিন্তু মার্চ মাসে লিস্টিং হবে, ঠিক আছে। সো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে সিপেন। তো সিপেন নিয়ে কিন্তু আমরা অলরেডি একটা ডেডিকেটেড ভিডিও দিয়ে দিয়েছি এটাতে কিভাবে কাজ করতে হয়। সো এখানে কাজ করার নিয়ম হচ্ছে এখান থেকে এটা প্রি মার্কেটে কিন্তু রেটিংটাও অনেক ভালো রয়েছে, প্রি মার্কেটে এটা রেট রয়েছে চার ডলারের উপরে কিন্তু রেট রয়েছে এবং এখান থেকে চব্বিশ ঘন্টা পর পর হচ্ছে একবার করে ট্যাপ করবেন এবং হচ্ছে মাইনিংটা অটোমেটিকলি হতে থাকবে। এবং এখান থেকে আপনাকে অবশ্যই কেওয়াইসি ভেরিফাই করতে হবে, মানে আপনার ফেস দিয়ে ভেরিফাই করতে হবে। সো এই ভেরিফাইটা কিভাবে করবেন, পাঁচ দিন একটানা মাইনিং করতে হবে, মানে পাঁচ দিন একদিনও মাঝখানে বাদ দেওয়া যাবে না, পরপর পাঁচ দিন আপনাকে মাইনিং স্টার্ট করতে হবে এবং তারপরেই কিন্তু এই কেওয়াইসি এলিজেবল এলিজিবল হবে এবং কেওয়াইসিটা আপনি কমপ্লিট করতে পারবেন। অবশ্যই কেওয়াইসিটা এখানে কমপ্লিট করবেন। আমি কিন্তু এই লিঙ্কটা, এই লিস্টের যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো যাতে আপনার এখান থেকে সবগুলোতে জয়েন হতে পারেন। সো প্রথমত সিপেনে যখন ক্লিক করবেন, সিপেনে যখন ক্লিক করবেন এটাতে আসবেন, আসার পর এখান থেকে আপনারা জাস্ট এটাতে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করা আমি আজকে দেখাচ্ছি না, এটার কিন্তু একটা ডেডিকেটেড ভিউ রয়েছে। আপনারা এখান থেকে আমাদের এখানে এসে সার্চ করবেন যে সিপেন, আমাদের টেলিগ্রামে এসে সার্চ করবেন সিপেন, দেখবেন যে ইউটিউবের ভিডিওটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, এরপর আমাদের রয়েছে কি লিঙ্ক। কে লিঙ্কটা হচ্ছে অবশ্যই খুব ভালো একটা প্রজেক্ট, এটা হচ্ছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং খুব ভালো একটা পেমেন্ট দিতে পারে এবং এটা কিন্তু আটাশে ফেব্রুয়ারি কিন্তু মাইনিং হয়তো অফ হয়ে যেতে পারে এবং এটা কিন্তু লিস্টিং কিন্তু হবে এবং খুব ভালো একটা রেট হতে পারে, এটা অনেকে ধারণা করছে এবং এটাও কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট। অবশ্যই এটাতে কাজ করবেন। এটাতে কাজ করার নিয়মটা একদমই ইজি, এখান থেকে লিঙ্কে জাস্ট ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশন ইনস্টল করার পর আপনি জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এটা নিয়েও কিন্তু আমাদের একটা ভিডিও রয়েছে, অবশ্যই ভিডিও দেখে নেবেন। এখানে এসে সার্চ করবেন কি লিঙ্ক, তাহলে দেখবেন যে এটাও পেয়ে যাবেন। সো আমরা কি লিঙ্কের বিষয়টাও আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী রয়েছে পকেট ফাই। তো উপরে যে দুইটা দেখালাম সেই দুইটা হচ্ছে testnet airdrop, ঠিক আছে। এবং পকেট ফাই যেটা রয়েছে এটা হচ্ছে টেলিগ্রাম airdrop. তো পকেট ফাইতে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে ঠিক আমাদের টেলিগ্রামের যে বটের লিঙ্কটা সেটা দেখতে পাচ্ছি। জাস্ট অন্যান্য বটে যেভাবে কাজ করতে হয় সেটা করতে হবে। এবং এখান থেকে মাইনিং অপশন রয়েছে, এটা হচ্ছে আপনি মাইনিংটা করতে পারবেন। এবং এখান থেকে আপনি যদি সময় না দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের টোকেনটা বার্ন হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে। এজন্য চেষ্টা করুন প্রতিদিন হলেও এখান থেকে মাইনিংটা স্টার্ট করার, না হলে কিন্তু আপনার টোকেনটা নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু লিস্টিং হবে মার্চ মাসে, অবশ্যই মাথায় রাখতে হবে। সো অবশ্যই এটাতে কাজ করবেন। এবং এরপরে যেটা রয়েছে খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট, এটা হচ্ছে testnet airdrop. এটার নাম হচ্ছে my gate network. So my gate নেটওয়ার্কটা আমি অনেক আগেই শেয়ার করেছি এবং এটার হচ্ছে তাদের যে অ্যালোকেশন যে যেভাবে দিবে সেটা কিন্তু একটা তারা এখান থেকে তাদের যে সাপ্লাই হবে বা যেটা হবে তারা কিন্তু একটা এখান থেকে আমাদেরকে একটা ইকোসিস্টেম আমাদেরকে দিয়েছিল, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে আমাদেরকে কত পার্সেন্ট airdrop দেবে। কমিউনিটি যারা রয়েছে মানে এখান থেকে তিরিশ পার্সেন্ট এবং airdrop টেন পার্সেন্ট। কমিউনিটিতে রয়েছি আমরাই, তো কমিউনিটিতে রয়েছি এবং হচ্ছে আমরাই এখান থেকে ইয়ারড্রপে রয়েছি, এখান থেকে আমরা কিন্তু তিরিশ প্লাস হচ্ছে টেন পার্সেন্ট আমরা এখান থেকে পেয়ে যাব। সো অবশ্যই এটা জয়েন হবেন। এখানে কিভাবে জয়েন হবেন, এটা হচ্ছে আপনাদেরকে যদি মোবাইল দিয়ে করেন মিসেস ব্রাউজার ইউজ করতে হবে এবং এখানে একটা এক্সটেনশন রয়েছে, এক্সটেনশনটাও কিন্তু আপনাদেরকে অন করতে হবে। এবং হচ্ছে এটা কিন্তু দেখেন যেখানে আমাদের একটা অ্যাপ্লিকেশন রয়েছে। সো আপনারা অন্যান্য যে সমস্ত টেস্টনেটে কাজ করেন সেমভাবে কাজ করতে হবে। প্রথমত এখানে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। দ্বিতীয়ত এখান থেকে এক্সটেনশনটা আপনারা জাস্ট ইনস্টল করে এক্সটেনশনটা আপনার মাই গেটের সাথে কানেক্ট করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে চেষ্টা করব। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে পজ। আপনারা জানেন যে পজটা টেলিগ্রাম থেকে তারা হচ্ছে তাদের যে টেলিগ্রামটা সেটা তারা ডিলিট করে নিয়েছে, কারণ হচ্ছে তারা সোলানার সাথে লিস্টিং করবে, যার কারণে তারা ওয়েবসাইটে চলে গিয়েছে। সো পজেও কিন্তু এখনও লিস্টিং হয়নি, তবে মার্চ মাসের প্রথম সপ্তাহে কিন্তু লিস্টিং হবে এটা ধারণা করা যাচ্ছে। তো পজটা কিন্তু আপনাদেরকে এখন আর দেখাচ্ছে না, কারণ পজের কাজটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে জিনিয়া। তো জিনিয়াটা কিন্তু অনেক আগেই কিন্তু শেয়ার করছিলাম আপনাদের, এবং এখানে প্রতিদিন তারা কুইজ দেয়, প্রতিদিন কিন্তু টাস্ক রয়েছে, ডেইলি টাস্ক রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করবেন। তো এখানে এটা কাজটা করা নিয়ে হচ্ছে এটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন। তো আপনারা জাস্ট লিঙ্কে যখন ক্লিক করবেন একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে ইনস্টল করতে হবে, অ্যাপ্লিকেশনটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং এখানে একটা ইনভাইট কোড রয়েছে, এইটা অবশ্যই ইউজ করতে হবে, নাহলে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা বোনাস পাবেন না। সো অবশ্যই দেখেন আমরা এখান থেকে দিয়ে দিয়েছি যে কী কী করতে হবে এখান থেকে, তারপর কমপ্লিট কোয়েস্ট করতে হবে, ডেইলি চেকিং করতে হবে। তো এরকমভাবেই মূলত কাজটা আপনাদেরকে করতে হবে। সো এটাও কিন্তু মিস করা যাবে না, এটা কিন্তু বলা চলে একদম খুব ভালো একটা প্রজেক্ট। এই সমস্ত প্রজেক্টগুলো কিন্তু খুব একটা আপনাদের স্ক্যাম করে না, ঠিক আছে।
এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে ম্যাশ চেইন। তো ম্যাশ চেইন কিন্তু মোটামুটি কাজ শেষ, এখন হচ্ছে আমাদেরকে ইয়ারড্রপের অপেক্ষায়। এখনও কিন্তু কাজ করা যাচ্ছে, করা যাচ্ছে না তা না, এখনও কাজ করা যাচ্ছে, আপনারা এখনও চাইলে করতে পারবেন। এবং তারা এখান থেকে আপডেট দিয়ে দিয়েছে, আমি কিন্তু রিসেন্টলি এই আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম যে এখান থেকে তাদের যে টোকেন, সেই টোকেনের নাম হচ্ছে এমসিসি। এই এমসিসি টোকেনটা তারা কিউ ওয়ান মানে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত এটাকে কিউ ওয়ান বলা হয়। সো এই কিউ ওয়ানের ভিতরে তারা লিস্টিং করবে, তাহলে বোঝা যাচ্ছে যে মার্চের মধ্যেই তারা কিন্তু এটা লিস্টিং করবে। এবং লিস্টিংটা তাদের এই অ্যাপ্লিকেশন বলেন বা তাদের টেলিগ্রাম বট বলেন বা তাদের ওয়েবসাইট বলেন, সবগুলোর ভেতরেই কিন্তু আপনি তাদের ওখান থেকে কিন্তু সরাসরি আপনার ডলারে কনভার্ট করে নিতে পারবেন বা ওখান থেকে সরাসরি উইথড্র দিয়ে আপনারা এটাকে নিতে পারবেন। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এখানে কিন্তু আরও অনেক বিষয় আপডেট দেওয়া রয়েছে, অবশ্যই এটা দেখে নেবেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এখানে একটা রেফার কোড দেওয়া রয়েছে, এটা অবশ্যই ইউজ করতে হবে, কারণ এটা ইউজ না করলে আপনি এখান থেকে এক্সট্রা বোনাসটা কিন্তু মিস হয়ে যাবে। সো অবশ্যই কাজটা করে নেবেন। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে লিকফিনিটি। তো এই লিকফিনিটিটা হচ্ছে আপনাদেরকে শেয়ার করেছিলাম এবং এটা কিন্তু তারা একটা সুন্দরভাবে একটা রোড ম্যাপ তারা দিয়ে দিয়েছে এবং তাহলে বোঝাই যাচ্ছে যে কিন্তু লিস্টিংটা খুব দ্রুত। তো দেখেন বলেছে যে tier one exchange listing অ্যান্টিজি, মানে এখান থেকে টিয়ার ওয়ান বলতে এখান থেকে টপ যে সমস্ত এক্সচেঞ্জারগুলো থাকে সেগুলোকেই বোঝায়। এখান থেকে টপ যে সমস্ত এক্সচেঞ্জার রয়েছে সেখানে লিস্টিং হবে এবং টিজি মানে টোকেন দিবে আমাদেরকে, ঠিক আছে। সো এটা কিন্তু তারা রোড ম্যাপটা এমনভাবে দিয়েছে, দেখেন খুবই দারুণভাবে তারা কিন্তু রোড ম্যাপটা দিয়েছে। এবং তারা এখানে এটাও বলেছে যে কিউ ওয়ান দুই হাজার পঁচিশ তারা তাদের টোকেনটাকে লঞ্চ করবে, মানে এটা হচ্ছে মার্চ মাসে তাদের টোকেনটা লঞ্চ করবে। সো মিস করবেন না, এটা নিয়েও কিন্তু আমরা একটা ডেডিকেটেড ভিডিও দিয়েছি, অবশ্যই সেটার ভিডিওটা দেখে নেবেন। আমরা কিন্তু এটা নিয়ে একটা ভিডিও রয়েছে আমাদের, অবশ্যই সেই ভিডিওটা কিন্তু মাস্ট বি দেখে নেবেন কীভাবে কাজ করবেন না করবেন। আপনারা জাস্ট এখানে আপনারা সার্চ করবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সার্চ করলে দেখতে পারবেন এই, এই এটা নিয়ে ভিডিও রয়েছে, ঠিক আছে। তো গাইজ দেখেন এরপরে হচ্ছে আমাদের যেটা, সেটা আপনাদেরকে একটু দেখাই। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এখান থেকে আর আপাতত নাই, আর উপরে যে তিনটা রয়েছে এই তিনটা কিন্তু অলরেডি মোটামুটি কাজ শেষের দিকে, এই তিনটাতে এখন আর কাজ করে কোনো একটা বেনিফিট হবে না। সো আশা করা যায় এই সবগুলো লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই ওখান থেকে এসে আপনারা জয়েন হয়ে যাবেন ঝটপট এবং কাজ শুরু করে দিবেন যেগুলো করা যাচ্ছে। যেহেতু এটা খুব একটা সময় নাই, অল্প দিন সময় রয়েছে, আপনারা কাজ করে প্রফিটটা নিতে পারবেন। আর অলরেডি যারা জয়েন রয়েছেন তারা অবশ্যই আপডেটগুলো পেয়ে গেলেন যে মার্চ মাসে কোনগুলো লিস্টিং হবে। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পর ভিডিও পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন বা জয়েন হন অবশ্যই জয়েন হয়ে যাবেন, সকল প্রজেক্টের আপডেট কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।